প্রায় 8 থেকে 9 হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আপনার কাছে কি মনে হয়?
আপনার এটা হচ্ছে 23 আলট্রা ভাই, এইটা হচ্ছে S10,
3 আলট্রা পিছন দিয়ে যদি আমি দেখাই, দেখেন 23 আলট্রা S10
এই যে S10 12 GB 256 GB 22,000 টাকা, মানে ডিসকাউন্ট থাকতেছে কত?
মাত্র 22,000 টাকায়, 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। একটা কালার আছে ভাই, এই যে হোয়াইট কালার ভাই, এই কালার তো পাওয়াই যায় না, হোয়াইট মার্বেল হোয়াইট ভাই।
স্পেশাল হোয়াইট মার্বেল, তাই তো? এটা SIM active condition.
এটা হচ্ছে SIM active condition, Charging পোর্টটা একটু দেখেন, ওই যে ম্যাক্স 256 জিবি
আচ্ছা আচ্ছা, 52 বার এই যে চার্জিং টাইম।
252 বার চার্জিং টাইম, এই বছর মার্চে ফার্স্ট ইউজ হয়েছে, 22,000 টাকা, 22,000 টাকা, 11 22,000 টাকায়।
আচ্ছা, 22,000 টাকায় 11, 22,000 টাকায়।
ফ্লিপ 5 বক্স সহ অফার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 66,000 টাকা,
আচ্ছা,
66,000 টাকা, 256 জিবি 95 ব্যাটারি হেলথ, 12 জিবি 256 জিবি S22 ultra মাত্র 52,000 টাকা।
54,000 টাকা। আচ্ছা,
iPhone 15 Pro, iPhone 15 Pro 128 GB 91 battery health, এটার আজকে প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকা। ন্যাচারাল টাইটেনিয়াম কালার, এই ফোনটা আজকে আই ক্লাবে অফার প্রাইসে পাবেন মাত্র 91,000 টাকায়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে চলে আসছি আই ক্লাবে। আই ক্লাবে আজকে নতুন একটা কালেকশন, নতুন নতুন অফার প্রাইসে আজকে ইভান ভাই চলে আসছে আমাদের সামনে। কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভিডিও বেশি বড় করব না ভাই, শর্টকাটের মধ্যে সুন্দর একটা অফার প্রাইসে ফোনগুলো দিবেন আজকে অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তো এগুলো কি ভাই গিফট নাকি আজকে?
এগুলা গিফট না, এইখানে এই যে এগুলা থাকবে সব নেক ব্যান্ড থাকবে, ফোনের সাথে গিফট থাকবে, নেক ব্যান্ড থাকবে, গিফট থাকবে, কিছু কিছু ফোনের সাথে চার্জার থাকবে।
নেক ব্যান্ড, নেক ব্যান্ড থাকবে। আচ্ছা, অ্যাক্সেসরিজও আছে তাই না?
এগুলো তো অফিসিয়াল, সব মোশন ভিউর অফিসিয়াল অ্যাক্সেসরিজ।
আচ্ছা, অফিসিয়াল, সব মোশন ভিউর অফিসিয়াল। আচ্ছা, তো কথা না বাড়ে সরাসরি শুরু করি।
হ্যাঁ, মোশন ভিউ সব অফিসিয়াল অ্যাক্সেসরিজ, এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আমরা আজকে অফার প্রাইসে যে ফোনগুলো দেখাবো আজকে স্টকের।
আচ্ছা,
সবার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলি। শপটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, shop number 42-1, টেলিটকের customer কেয়ারের পাশে। আর স্ক্রিনে তো যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। ভিডিওটা আমরা শুরু করবো। ভিডিও কোন পাশ থেকে শুরু করবো আতিক ভাই বলেন?
আজকে ভাই samsung থেকে দেখান না হলে আছেন তাই না?
samsung থেকে শুরু করি আমরা আজকে।
জি জি,
samsung এর প্রথম samsung এর কিং দেখাবো, কিং থেকে শুরু করবো। S24 Ultra, S24 Ultra with box, 12 GB 256 GB dual SIM, 12 GB
S24 Ultra, এটা কি physical dual সিম হবে ভাই নাকি?
by physical dual SIM, Vietnam তো মানেই ফিজিক্যাল ডুয়েল সিম।
Physical dual SIM, Vietnam. আচ্ছা,
আমি তারপরে একটু দেখাই আপনাকে, এদিকে আসেন, এখানে স্লট 1 স্লট 2 থাকবে, হ্যাঁ ডুয়েল সিমের। এই দেখেন, দুইটা সিম 1 সিম 2,
সিম 1 সিম 2, জি জি, দুইটাই ফিজিক্যাল সিম আমরা দেখতে পেলাম।
দুইটা physical SIM, natural titanium colour. এই ফোনটা আজকে আই ক্লাবে অফার প্রাইসে পাবেন মাত্র 91,000 টাকায়।
91,000 টাকা ভাই, 90,000 করে দেন, দেন ভাই, আরে পারবেন।
91,000 টাকায় ভাই, এটা 90 করা যায় না। আচ্ছা 90,500, 90,500, 90,500 আজকের জন্য।
90,500। আচ্ছা, S24 Ultra ভিয়েতনাম ভেরিয়েন্ট বক্স সহ 90,500,
24 আলট্রা বক্স সহ 90,500। বক্স ছাড়া যদি কেউ নেয় S24 ultra আজকে পাবে 90-র নিচে, 90-র নিচে পাবে বক্স সহ, বক্স ছাড়া।
90-র নিচে। জি জি,
ওকে, তারপর আমরা দেখবো S23 ultra.
23 ultra
আচ্ছা, 23 আলট্রা এটা দেখাই। 23 আলট্রা দেখেন, 12 GB 256 GB, 12 GB 256 GB. এটা হচ্ছে physical SIM plus eSIM, physical SIM plus eSIM, physical dual SIM, দুইটা ভেরিয়েন্ট হবে। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েলের, physical dual plus physical SIM plus eSIM। আজকের অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় S23 ultra 12 GB 256 GB.
মাত্র 75,000 টাকা S23 ultra, তাই তো? আচ্ছা,
ওকে, আচ্ছা, তারপর দেখবো আমরা S22 ultra. 2 আলট্রার ভাইয়া অনেকগুলো কোয়ান্টিটি আছে, হ্যাঁ আমি এই যে দেখাই, অনেকগুলো কোয়ান্টিটি আছে। এগুলো রয়েছে জাপান ভেরিয়েন্ট। জাপান ভেরিয়েন্টগুলো সিঙ্গেল সিম। জাপান ভেরিয়েন্ট আমার হাতে যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে
ফিজিক্যাল সিঙ্গেল সিম, তাই তো?
ফিজিক্যাল সিঙ্গেল সিম, দুটোই 12 জিবি 256 জিবি। একটা অফার প্রাইসে আছে, এর মধ্যে বার্গেন্ডি কালারটা আছে অফার প্রাইসে। বার্গেন্ডি কালারটা অফার প্রাইসে একটু দেখাই দিই আপনাকে। এটা হচ্ছে এসপেনটা চেঞ্জ করা ভাই,
দিয়ে দিব
এটার এসপেনটা চেঞ্জ করা, এই যে এসপেনটা আছে, শুধু এসপেনটা চেঞ্জ, আর সবকিছু ঠিক আছে। এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
12 জিবি 256 জিবি S22 ultra মাত্র 52,000 টাকা।
আচ্ছা,
মানে এইটাতে থাকতেছে কত জানেন? প্রায় 8 থেকে 9 হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এক ফোনে।
8 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট এক ফোনে।
8 থেকে 10 হাজার টাকা এক ফোনে।
ভাই সাথে গিফট দিবেন না এটার সাথে?
একটা নেকব্যান্ড জান, একটা নেকব্যান্ড গিফট, সাথে একটা নেকব্যান্ড গিফট।
একটা নেক ব্যান্ড, সাথে একটা নেক ব্যান্ড থাকবে। আচ্ছা,
আর এই ডিভাইস যেগুলো রয়েছে এগুলো হচ্ছে 12 256 সিঙ্গেল সিম প্লাস ডুয়েল সিমের। সিঙ্গেল সিমের ফোনটা পাবেন মাত্র 56,500 টাকায়, ডুয়েল সিম পাবেন মাত্র 58,500 টাকায়।
জি জি
সিঙ্গেল সিম 56,500, ডুয়েল সিম 58,500।
জি জি,
এইখানে আছে বক্স সহ, বক্স সহ যদি কেউ নেন 61,000 টাকা পড়বে। 61 না ভাই, যান 60,000 টাকা, যান 60,000 টাকা আজকে।
বক্স সহ 60,000 ভাই। হ্যাঁ 60,000।
বক্স সহ নিলে 12 জিবি 256 জিবি 60,000 টাকা।
আচ্ছা,
এইখানে একটা আছে Fold 3, সরি ফ্লিপ 5, এটা ফ্লিপ 5, ফ্লিপ 5 বক্স সহ অফার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকায় ফ্লিপ 5।
ফ্লিপ 5।
এই যে মেকআপ বক্স
আচ্ছা, মেকআপ বক্স। ভাই কিছুটা কমানো যায় না?
ভাই, এটা তো কমান। আচ্ছা 52,500 যান, 52,500, আচ্ছা 52,500 যান, 52,000 টাকা আজকে।
52 রাখেন ভাই, পারবেন? 52,000, 52 রাখেন ভাই, আরে পারবেন ভাই, 52,000।
অমিত ভাই যেহেতু সামনে আছে 52,000 টাকাই।
জি, তারপর ভাই কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, তারপর দেখাবো S23 plus. S23 plus box সহ আছে, বক্স ছাড়া আছে, দুইটা ফোন পাচ্ছেন, বক্স সহ বক্স ছাড়া।
আচ্ছা, মানে কেউ যদি চায় বক্স সহ নিতে, উইথ বক্স আছে, বক্স ছাড়াও।
বক্স সহ নিতে পারবে, কেউ যদি চায় বক্স ছাড়া, বক্স ছাড়া নিতে পারবে।
জি
বক্স সহ যে ডিভাইসটা আছে এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি ডুয়াল সিমের, 8 জিবি 256 জিবি ডুয়াল সিমের, এটার দাম থাকে মাত্র 65,000 টাকা।
জি,
আর কেউ যদি বক্স ছাড়া চায় বা একটু কমের মধ্যে দেন, 3 প্লাস লাগবে, এইটা ফোন নিতে পারেন মাত্র 61,000 টাকা।
65,000 টাকা। ফ্রেশ হবে তো?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এই দেখি এইখানে, এই যে এইখানে দুই তিনটে স্ক্র্যাচ আছে, হয়তোবা কোনো যে মিল্কিনের যে হার্ড কভার গুলো, কোনো একটা হার্ড কভার হয়তো বা ইউজ করছে, খুলতে লাগাইতে কোনো একটা দাগ ফেলেছে, তাছাড়া কোনো চার্জিং পোর্টটা দেখেন না আপনি, চার্জিং পোর্ট দেখলেই তো বুঝবেন এটা ইউজ কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো ইস্যু নেই, জাস্ট একটু হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
একদম লাইট ইউজের একটি ডিভাইস, মাত্র 61,000 টাকা, মাত্র 61,000 টাকা।
জি জি, মাত্র 61 ভাই, 60,500 ভাই। আরে রাখেন ভাই, পারবেন ভাই, রাখেন।
ভাই আপনি খালি কমান ভাই, যান 60,500 টাকা।
জি জি,
S21 Ultra, S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট আছে ভাই।
S21 Ultra. জি,
12 জিবি 128 জিবি এই ডিভাইসটা সিলভার কালার, 12 জিবি 128 জিবি মাত্র 39,000 টাকা আজকে, 39,000 টাকা।
সিলভার কালার, হ্যাঁ হ্যাঁ, 39,000 টাকায়। আচ্ছা,
12 জিবি 256 জিবি মাত্র 40,000 টাকা। 12 জিবি 256 GB S21 Ultra 40,000 টাকা মাত্র।
মাত্র 40,000। One Ultra. আচ্ছা,
তারপর কি দেখবো আমরা? S20 Ultra দেখবো, S20 Ultra। আচ্ছা, S20 Ultra দেখার আগে আমরা এই পাশে এই ডিভাইসগুলো একটু দেখাই দিই, এগুলো শেষ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
S23, S23, S23 8 GB 256 GB, 8 GB 256 GB single SIM, 8 GB 256 GB single সিমের দাম থাকে আজকে মাত্র 49,000 টাকা।
S23।
ডুয়েল সিম নিলে 51,000 টাকা। 49 51 জান 50, 49 50, সিঙ্গেল সিম 49, ডুয়েল সিম 50 50।
জি জি, 50 50। আচ্ছা,
তারপর দেখবো S20 Ultra, প্রথম 100x zoom samsung এর ভাইয়া।
জি,
S20 Ultra, S20 Ultra এটা একটা অফার প্রাইস থাকবে, 8 GB 128 GB, most probably 8 GB 128 GB, back shell change ভাইয়া, এটা অরিজিনাল ব্যাকশেল না, ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, ব্যাকশেল চেঞ্জ আছে এটা। আচ্ছা,
ব্যাকশেল চেঞ্জ ভাই বোঝাই যায় না, মানে ব্যাকশেল চেঞ্জ আমি না বললে ভাই ফিটিং আসলে ব্যাকশেল চেঞ্জ কিনা বোঝা যায় না।
আসলে ফিটিংটা যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন ফিটিংটা।
এটা আমি বললে আপনি বুঝবেন, আমি না বললে আপনি সারাদিনও বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যতই এক্সপার্ট হন না কেন, এগুলো আমরা দোকানদাররা না বললে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এই মাস্টার ফিটিং, এই ডিভাইসটা আজকে থাকবে মাত্র 28,000 টাকায়।
মাস্টার ফিটিং দেওয়া, তাই না
S20 Ultra মাত্র 28,000 টাকায়,
ভাই? 27,000 করে দেন ভাই।
27,500 জান না, 27,500 ভাই।
ভাই রাখেন, 27 রাখেন, পারবেন।
S20 Ultra ভাই এটা 32,000 টাকা সেল হয় ভাই, না মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
S20 Ultra মানে কম হবেই না, 27,500 ফিক্সড। আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 27,500।
আচ্ছা, তারপর দেখবো S21 Plus, S21 Plus 12 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 128 দাম থাকে মাত্র 29,000 টাকা, 8 জিবি 256 জিবি দাম থাকবে 30,000 টাকা, 29,000 টাকা, 30,000 টাকা।
জি, 30,000 টাকা, একদম ফ্রেশ ফোন তো না? ফ্রেশ।
একদম ফ্রেশ ফোন, একদম ফ্রেশ ফোন।
আচ্ছা,
যেহেতু ফাহাদ ভাই আছে সব ফ্রেশ।
BazarDor Vlog.
এই যে ফাহাদ ভাই চলে আসছে, একটু পরে কিন্তু ফাহাদ ভাইয়ের ভিডিও আসবে, মানে একটু পরে ফাহাদ ভাই খেলা হবে, ফাহাদ ভাই ভিডিওতেও খেলা হবে
এই আজকে ফাহাদ ভাই চলে আসছে। ভাই কি অবস্থা, কেমন আছে? জি জি,
20-20 খেলবো ইনশাআল্লাহ।
2020। আচ্ছা, তারপর দেখি Note 20, Note 10 Plus, Note 10 Plus, Note 10 Plus 12 GB 256 GB Note 10 Plus, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র কত দিব বল?
Note 10 Plus দেন কত আজকে? 25,000 দিয়ে দেন।
25,000, 22,000 টাকা ভাই, 22,000 টাকা, 22,000 টাকা Note 10 Plus, Samsung Galaxy Note 10 Plus 12 GB 256 GB ভাই।
22,000 টাকা। আচ্ছা, Note 10 Plus 22,000 টাকায়। আচ্ছা,
এই যে বডি আনফ্রেশ ভাই, body unfresh, body unfresh, back shell change, body unfresh, back shell change, 22,000 টাকা।
body unfresh. আচ্ছা আচ্ছা, 22,000 টাকা। এছাড়া তো কোনো ইস্যু নেই।
এটা এছাড়া কোনো ইস্যু নেই, ডিসপ্লে অরিজিনাল, সবকিছু original, display, battery, ক্যামেরা সব অরিজিনাল।
আচ্ছা, S পেনটা তো কাজ করে তাই না?
এস পেনটা কাজ করে, এস পেনটা কাজ করে।
আচ্ছা, কাজ করে, ঠিক আছে, ওকে।
12 GB 256 GB 22,000 টাকা, মানে ডিসকাউন্ট থাকতেছে কত?
মাত্র 22,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
মার্কেটে কি রেগুলার প্রাইস 32?
রেগুলার প্রাইস 32। আপনি এইটা বাদে কোনো ফোন নিলে নোট 10 প্লাস 32 নিতে হবে, এটা নিলে 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা, 30, 31, 32-এ পাওয়া যাবে।
আচ্ছা, এই একটা ফোন দেখাই অফার প্রাইসের, এর নিচে সম্ভব না, এর নিচে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, জি জি।
ওকে, এই ফোনটা একটু দেখি আমরা। এটা হচ্ছে Samsung A05s, A05s, 4 GB 128 GB মনে হয়, একটু দেখি, 4 GB 128 GB, 4 GB 128 GB এই ফোনটা পাচ্ছেন আই ক্লাবে মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়।
A05s মাত্র 10,500 টাকায়। জি জি, স্যামসাং
ভাই এই দেখেন লুকিংটা দেখেন না আপনি, এটা হচ্ছে 23 প্লাস, এটা হচ্ছে A05, একদম same.
একদম 23 প্লাস, আর এটা হচ্ছে A05s, kind of same,
এই দেখেন লুকিং দেখেন না, একদম সেম লুকিং।
একদম সেম টু সেম।
বরং চার্জ ব্যাকআপ কিন্তু এটা দুর্দান্ত charge backup, 6000 mAh battery, 6000 mAh battery.
6000 mAh battery, 23 প্লাসে তো 5000 mAh battery, তাই না?
না এটা 4800, এটা 6000।
4800, আর এটা তো 6000।
চার্জ দিয়ে চাঁদের দেশে ঘুরে আসবেন।
মানে দাম কম দামি ফোনে চার্জ ব্যাকআপ বেশি।
ওকে, তারপর স্যামসাং এর এই ডিভাইসটাকেই কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 অথবা 82 বলে, কোয়ান্টাম 2 বা 82।
কোয়ান্টাম 2 82 তো বলে, তাই না?
এই ডিভাইসটা একটু দেখি, চার্জ নেই মনে হয়। আচ্ছা একটু দেখাই দিই, ফ্রেশ কন্ডিশন কোয়ান্টাম 2 বা 82 এই ডিভাইসটা আই ক্লাবে পাবেন মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায়, 20,500 টাকায়, 20,500 টাকায়, যে 20,000 টাকা আজকে, 20,000 টাকায় 82।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। মাত্র 21,000 টাকা 82। 20,000 করে দেন ভাই, 20,000 রাখেন, 20,000 টাকা 82।
S21, S21 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
জি
8 128 দাম থাকবে মাত্র 24,000 টাকা, 8 256 26,500 টাকা, 24,000, 26,500।
জি।
A53 5G, A53 5G, Samsung Galaxy A53 5G এই ডিভাইসটা পাচ্ছেন আজকে আই ক্লাবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
A53 5G 19,000 টাকায় ভাই, 18,500 রাখেন ভাই।
8,500 রাখা যায় না রে ভাই, যায় না রে, না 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 রে ভাই, এই ফোনটা যায় না ভাই, এই ফোনটা কোনোভাবেই যায় না, কোনোভাবেই হয় না।
আরে ভাই পারবেন, রাখেন ভাই, আরে হবে, রাখেন, হবেই না। আচ্ছা ঠিক আছে।
ওকে, তারপর আমরা দেখি এই যে জাতির ক্র্যাশ, জাতীয় ক্র্যাশ, আজীবনের ক্র্যাশ ভাই এটা, মানে এইটার এখনো চাহিদা তুঙ্গে স্যামসাং এর S10, S10।
S10 তাই তো? হ্যাঁ S10
আমি একটু আপনারে ক্যামেরা দেখাবো, বলেন আপনি এখানে কম বলেন কোন কোন ফোনটার সাথে ক্যামেরা দেখাবো। আচ্ছা আমরা 3 আলট্রাটা ধরি,
দেখান, 3 আলট্রা মানে একদম ফ্ল্যাগশিপ আপগ্রেড ফোন স্যামসাং এর।
স্যামসাং আপডেট ফোন ধরি,
দেখি যেহেতু ভাইয়া ক্যামেরাই করছে 20, হ্যাঁ আলাদিনের চিরাগ।
দাঁড়ান দুইটা ক্যামেরা একটু ঘষা নেই।
আজকে থাকছে S23 Ultra versus S10।
এই দেখেন দুইটা ক্যামেরা।
ভাই S10 এর ক্যামেরা বেটার লাগতেছে ভাই, আপনার কাছে কি মনে হয়?
আপনার এটা হচ্ছে 23 আলট্রা ভাই, এইটা হচ্ছে S10,
3 আলট্রা পিছন দিয়ে যদি আমি দেখাই, দেখেন 23 আলট্রা S10।
এই যে S10, এই যে ক্যামেরা কোয়ালিটি।
তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ক্যামেরাটা আপনার কাছে বেস্ট মনে হচ্ছে, 23 না S10 এর?
আচ্ছা দুইটা দিয়ে দুইটা ছবি তুলি, হ্যাঁ এই যে দেখেন এবার
অবশ্যই
এই যে
অবশ্যই আমি কাউকে কিছু বলবো না, আপনারা কমেন্ট করে আমাকে জানাই দিবেন, অবশ্যই দেখবে, অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানান কোন ক্যামেরাটা বেস্ট।
আচ্ছা, এই দুটো ছবি থাকবে, কাস্টমার এসে দেখবে এই দুটো ছবি। S23 Ultra আর S10।
S10
আচ্ছা, S10 এর আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10, 8 GB 128 GB.
মাত্র 19,000 টাকা। জি,
এটা কম্প্যাক্ট সাইজের ফোন স্যামসাং এর, স্যামসাং গ্যালাক্সি S9, 4 GB 64 GB Samsung Galaxy S9 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় সুপার হ্যান্ডি একটা ডিভাইস।
মাত্র 14,500 টাকা। ভাই 14 রাখেন ভাই, S10 ভাই, এটা তো রাখাই যায়, হবেই না, তাহলে গিফট দিতে হবে, সাথে গিফট দিতে হবে।
না ভাই 14,000 টাকা না, না ভাই S9 ভাই, না ভাই এটা না হবে না। আচ্ছা গিফট দিয়ে দেবেন, জান গিফট দিয়ে দেবেন।
আচ্ছা,
ভেলভেটের একটা ফোন দেখি ভাই, velvet, LG velvet, LG velvet 5G, 6 GB 128 GB, 6 GB 128 GB এই ডিভাইসটা পাবেন আই ক্লাবে মাত্র 18,500 টাকা, মাত্র 18,000 টাকা আজকে, 18,000 টাকায় 6 জিবি 128 জিবি 18।
velvet, LG velvet মাত্র 18,500 টাকায়, 18,000 টাকায় এলজি ভেলভেট, ফ্রেশ একটা কন্ডিশন, কার্ভ ডিসপ্লে না ভাই এটা?
বা এটা কার্ভ বললে এটা অপমান করা হবে, এটা super curve, super curve, super curve.
super curve, শুধু কার্ভ না, super curve. আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন?
আচ্ছা এরপর এই পাশে কিছু আমি একটু আনকমন ফোন দেখি, এটা আনকমন ফোন দেখি ভাই।
অবশ্যই
এটা হচ্ছে অ্যারোসের, অ্যারোস জাপানি ভ্যারিয়েন্ট, হ্যাঁ অ্যারোসের এটা হচ্ছে F51C, বলতে কষ্ট হইতেছে, F51C, 8 GB 128 GB, F51C gaming <coughs> sorry gaming device.
জি, 51C।
যারা লো সেগমেন্টে গেমিং ডিভাইস খুঁজেন, ভালো ক্যামেরার একটি ডিভাইস, এটা ক্যামেরাটা একটু দেখাই, এই ফোনটার ক্যামেরাটা একটু দেখাই, এটা ক্যামেরা কোয়ালিটিও বেশ ভালো। এই যে চার্জ লো ব্যাটারি তো, আচ্ছা ব্যাটারি লো, হ্যাঁ 4% চার্জ তো ক্যামেরাটা ওপেন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এই ফোনটা পাবেন আমাদের শপে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,000 টাকায়। জি,
এটা তো অনেক ফ্ল্যাগশিপ একটা ফোন, বাংলাদেশে যদিও এগুলো প্রচলন কম বা পরিচিতি কম।
আচ্ছা,
একটা গরিবের ফোন দেখাই ভাই,
অবশ্যই
এটা হচ্ছে নাম কি, ডিগনো, ডিগনো, এটাও জাপানি একটি ডিভাইস, হ্যাঁ ডিগনো। এটা মোস্ট প্রবাবলি 3 GB 32 GB, 3 32, 3 GB 32 জিবির এই ডিভাইসটা মাত্র থাকবে 5,000 টাকায়, 5,000 টাকায় স্মার্টফোন, 5,000 টাকায় স্মার্টফোন যমুনা ফিউচার পার্কে,
মাত্র 5,000 টাকায় 3 জিবি 32 জিবি, যমুনা ফিউচার পার্কে 5,000 টাকায় স্মার্টফোন।
5,000 টাকায় স্মার্টফোন। আচ্ছা এই পাশে এই যে এই ডিভাইসগুলো একটু দেখাই দিই, এগুলো হচ্ছে কম প্রাইসের, আন্ডার 10, যাদের বাজেট আন্ডার 10 তাদের জন্য এই ডিভাইসগুলো।
আচ্ছা, এগুলো কম প্রাইসে তাই তো, কম, যাদের বাজেট কম আন্ডার 10 এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
আচ্ছা এই পাশ থেকে সনি কিছু ডিভাইস দেখি ভাই, ওই পাশে ওয়ানপ্লাস আছে, ওয়ানপ্লাসে পরে যাবো।
অবশ্যই
সনি কিছু ডিভাইস দেখি, Sony Xperia 5, Sony Xperia 5 demandable একটি ডিভাইস, 6 GB 64 GB, 6 GB RAM 64 GB ROM.
Sony Xperia 5 demandable একটা সেট, তাই না?
এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
প্রত্যেকটা ডিভাইসই তো ফ্রেশ থাকবে তাই না ভাইয়া?
প্রত্যেকটা ডিভাইসই ফ্রেশ থাকবে, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, কোনো ধরনের ইস্যু থাকবে না, ইস্যুলেস ডিভাইস 12,000 টাকা।
আচ্ছা, কোনো ধরনের ইস্যু থাকবে না তো? আচ্ছা,
ইস্যুওয়ালা ডিভাইস 12,000 টাকা কিনবো, ইস্যুওয়ালা ডিভাইস থাকলে কিনবো 8,000 টাকা দাম।
8,000 টাকায়। তো অনেকে বলে দাম কম ভাই, আপনার দাম বেশি দিচ্ছেন, দাম হয়তো।
আচ্ছা ভাই, এগুলো ডিপেন্ড করে কন্ডিশনের উপরে। ইউজড ফোন কখনোই আপনি দাম দিয়ে জাজ করতে পারবেন না একটা ফোনের কন্ডিশন।
জি,
একটা ফোনের দাম বেশি হবে, একটা ফোনের দাম কম হবে, এটাই স্বাভাবিক। আপনাকে ভালো ফোন নিতে হলে ভালো প্রাইস দিতেই হবে, এটার কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাটা এরকম যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
দামটা একটু বেশি দেওয়াই লাগবে, আপনি সস্তায় ভালো জিনিস কখনোই পাবেন না।
আচ্ছা,
Xperia 1 Mark 2, 1 Mark 2, Xperia 1 Mark 2 8 GB 128 GB Xperia 1 Mark 2 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকায়।
1 Mark 2 মাত্র 20,500 টাকা। ভাই 20,000 রাখেন ভাই, রাখেন ভাই, আরে পারবেন, রাখেন, আরে রাখেন, আরে লাখ পারবেন।
20,500 টাকায় না, 20,500 টাকা, 20,500 ভাই। আমি আপনার যেই প্রাইস দিতেছি এই প্রাইস যমুনায় চলে।
ঠিক আছে, আচ্ছা তাহলে গিফট দিতে হবে, কিন্তু গিফট দেওয়া হবে।
আচ্ছা এই দেখেন, এই যে, আচ্ছা গিফট দিয়ে দেবো, এই দেখেন, এই যে কালার দেখে আপনার কালার দেখছেন, মানে কার কোন কি কালার লাগবে সব কালার আছে।
প্রত্যেকটা কালারই, সব কালার আছে।
এটা হচ্ছে 10 Mark 3, Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, 6 GB 128 GB 10 Mark 3।
10 Mark 3 জি
Battery কিন্তু ভাই 4500 mAh, 4500 mAh।
4500 mAh। আচ্ছা
সনিতে কিন্তু মানুষ বলে ব্যাটারি কম, ব্যাটারি কম, 4500 দিয়ে দিচ্ছে ব্যাটারি।
জি
চার্জ ব্যাকআপ দুর্দান্ত। এই ফোনগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 12,500 টাকা, 12,000 টাকা আজকে, 12,000 টাকা, 500 ডিসকাউন্ট, 12,000 টাকা।
মাত্র 12,500 টাকায়, 12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
এই যে 10 Mark 4, 10 Mark 4, 10 Mark 4, এটাও 6 128, physical SIM plus eSIM, eSIM add করতে পারবেন।
10 Mark 4
হ্যাঁ, সনিতে dual SIM, physical SIM plus eSIM।
eSIM, মানে সনিতে ডুয়েল সিম। wow, জি
এই ডিভাইসটা পাবেন আজকে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়,
15,500 টাকায়, তাও সনির ডুয়েল সিম 15,500।
15,500 টাকা। আচ্ছা পিক্সেলটা পরে দেখবেন, অ্যাপেল দেখবেন।
আচ্ছা পিক্সেলটা পরে দেখি নাকি ভাই, আগে অ্যাপেল গুলো দেখি। অ্যাপেলে তো হিউজ একটা কালেকশন দেখতেছি।
আচ্ছা অ্যাপেলের আমি একটু উপর থেকে আসি।
অবশ্যই
এই যে 15, iPhone 15 97 battery health, 128 GB, 128 GB, একদম ফ্রেশ থাকবে, অথেন্টিক ডিভাইস, অথেন্টিক ডিভাইস।
128 GB, একদম ফ্রেশ থাকবে তো, তাই না? অথেন্টিক ডিভাইস হবে তো ভাইয়া? আচ্ছা
আমি একটু আপনাকে চার্জিং টাইমটা দেখাই। আচ্ছা ফোনটা অফ আছে, অন হোক। আচ্ছা অন না করি, চার্জিং টাইম 103 3% কমছে, তো ধরেন আপনার 100 প্লাস হবে চার্জিং টাইম।
100 প্লাস হবে,
হ্যাঁ, সাইকেল টাইম 100 প্লাস হবে। এটার আজকে প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় আইফোন 15।
মাত্র 75,000 টাকা আইফোন 15। আচ্ছা
ওকে, তারপর দেখবো iPhone 15 Pro, iPhone 15 Pro 128 GB 91 battery health. এটার আজকে প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকায়।
1,05,000 ভাই, কিছুটা ডিসকাউন্ট দেওয়া লাগবে অবশ্যই।
আচ্ছা এগুলো ডিসকাউন্ট থাকবে, দোকানে আসবেন, দোকানে আসবেন, সাবস্ক্রাইব করে দোকানে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
দোকানে আসবেন, সাবস্ক্রাইব করে এসে দেখাইলে ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে, ডিসকাউন্ট করে দিবে।
তারপর দেখবো iPhone 14 Pro Max, iPhone 14 Pro Max 256 GB, battery হেলথটা একটু দেখে নিই।
জি
14 Pro Max 256 GB আজকে, ও 89 ব্যাটারি হেলথ, 89 ব্যাটারি।
89,
আজ ভাই আজকে প্রাইসও থাকবে 89, প্রাইসও থাকবে 89, জান ব্যাটারি হেলথ যা প্রাইসও তাই।
89 মানে ব্যাটারি হেলথের সাথে প্রাইস সেম। আচ্ছা
তারপর দেখবো আমরা 13 Pro, 13 Pro alpine green, আর হচ্ছে এটা হচ্ছে সেরেরা ব্লু, দুইটা কালার পাচ্ছেন।
13 Pro
দুটোই হচ্ছে 256 জিবি, 256 জিবি 88, দুইটাতে একটাতে 88, একটাতে দুইটি 88 ব্যাটারি ভাই, দুইটা দুই ভ্যারিয়েন্ট। হ্যাঁ, একটা হচ্ছে জাপান ভ্যারিয়েন্ট, আর আপনার হাতেরটা দুইটাই জাপান ভ্যারিয়েন্ট, জাপান ভ্যারিয়েন্ট।
দুইটাই জাপান ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা
জাপান ভ্যারিয়েন্টের এই ডিভাইসগুলো আজকের প্রাইস থাকবে মাত্র 66,000 টাকা ভাই।
এটা সিঙ্গেল সিম তাই না?
ভাই এগুলো সিঙ্গেল সিম প্লাস ইসিম।
সিঙ্গেল সিম। আচ্ছা আচ্ছা, ই সিম একটা, সিঙ্গেল সিম একটা।
হ্যাঁ এই যে দেখাই দিই আপনার,
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন দুটা এমনি, একটা সিঙ্গেল সিম একটা ইসিম ইউজ করতে পারবেন ভাই।
এই যে দুইটা। জি জি।
শুধু ডুয়েল সিম হয় চায়না এবং হংকং ভেরিয়েন্ট ব্যতীত আইফোনে যত ভেরিয়েন্ট আছে সবগুলোই সিঙ্গেল সিম প্লাস ইসিম।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখলাম 13 প্রো, এবার দেখবো 12 Pro Max।
12 Pro Max,
12 Pro Max 256 GB, 95 battery health. আর এই একটা আছে, এটা ভাই এই যে কাস্টমার আছে দেখো তো, এই যে বেচতে আসছে, বেচতে না, এটা হচ্ছে এর কাছে যত ফোন আছে হ্যাঁ সবই আমাদের দোকান থেকে নেওয়া, আমাদের দোকান থেকে নেয় আবার আমাদের দোকানে দিয়ে যায়।
এই যে অনলাইন কাস্টমার।
এটা নিয়েছিল কয়দিন আগে, আপডেট করবে নিয়ে আসছে। এটা ব্যাটারি হেলথ আছে কত আছে ভাই? 84 আছে ব্যাটারি হেলথ, 84 আছে।
আচ্ছা, কাস্টমারের থেকে নেওয়া, কাস্টমার কিন্তু সরাসরি বসা।
ও যে কাস্টমার থেকে নেওয়া, হ্যাঁ 84।
এই যে
এটার দাম থাকবে আজকে মাত্র 64,000 টাকা ভাই, 64,000 টাকা আজকে।
মাত্র 64,000, 63-তে দিয়ে দেন ভাই, 63, 63,000 টাকায় 12 প্রো ম্যাক্স।
যান 63, যান 63 আজকে, 84 যান 63। এটা 256 জিবির 95 ব্যাটারি হেলথ, 95 ব্যাটারি হেলথ।
জি
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 66,000 টাকা,
আচ্ছা,
66,000 টাকা, 256 GB, 95 battery health. Battery health যেরকম একটু কম বেশি হইলে প্রাইসটা একটু
95। আচ্ছা 65 রেখে দিন ভাই, যান ভিডিওর কাস্টমার আসলে 65 রেখে দিয়েন আপনি,
আরে আচ্ছা যান 65। আর 12 প্রো দেখি ভাই, 12 প্রো অনেকগুলো আছে, 12 প্রো না খেলে ভালো লাগতেছে না।
65। আচ্ছা,
এই যে
12 প্রো তো ভাই হিউজ একটা কালেকশন দেখতেছি তাই না?
12 প্রো, আচ্ছা সবগুলো 12 প্রো, 12 প্রো হিউজ একটা কালেকশন আছে। 128 জিবি, 128 জিবিটাকে দেখাই, 128 GB 87 battery health, 87 battery health, 43,000 টাকা, 43,000 টাকা,
আচ্ছা অবশ্যই। 87 battery health, 43,000 টাকা, মোটামুটি আলহামদুলিল্লাহ পুরোটাই ফ্রেশ দেখতে পাচ্ছি আমরা।
43,000 টাকা।
আচ্ছা,
এবার দেখি আমরা 256, 256 এই একটা সাদা কালারটা, সাদা কালারটার দাম পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
হোয়াইট কালার 48,000 টাকা, গোল্ডেন কালার, মানে প্রত্যেকটা কালারই রাখছে তাই তো ভাইয়া?
এই আছে গোল্ডেন কালার 49,000 টাকা, 49,000 টাকা, প্রত্যেকটা কালারই আছে। এই একটা আছে হচ্ছে Pacific blue, Pacific blue, এটা হচ্ছে 12 সিরিজের signature colour, signature colour.
Pacific blue signature colour. আচ্ছা
আপনারটা কিন্তু প্যাসিফিক ব্লু, আপনারটা একটু দেখাই দিই, দাঁড়ান ফ্রন্ট ক্যামেরা ওপেন করে আপনি কি চালান একটু ভিউয়ার্সদের দেখায় দিই।
অবশ্যই আমারটাই প্যাসিফিক ব্লু অবশ্যই।
এই দেখেন ভাই, আতিক ভাই কি চালায় দেখছেন, 12 Pro, 12 Pro Max Pacific blue, এটাও Pacific blue.
এই যে 12 Pro Max Pacific blue, জি
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা, 256 জিবি 49,000 টাকা, 128 জিবি নিলে 45,000 টাকা, 45,000 টাকা।
49,000 টাকা, 45,000 টাকা। জি জি।
আচ্ছা এগুলো একটু রেখে নিই। 11 Pro Max, 11 Pro Max 64 256, দুটা ভেরিয়েন্ট আছে, বক্স সহ আছে, বক্স সহ, এটা বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
11 Pro Max box সহ আছে,
64 জিবি দাম পড়বে 38,000 টাকা, 256 জিবি দাম পড়বে 42,000 টাকা, 38,000 টাকা, 42,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন তো, তাই না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, কোনো চেঞ্জ তো নাই, ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, কোনো চেঞ্জ নেই।
মানে ইউজ ফোন না, কোনো চেঞ্জ নেই, কোনো চেঞ্জ নেই, সব অথেন্টিক, সব অথেন্টিক।
আচ্ছা, পুরো অথেন্টিক ডিভাইস।
11 Pro, 11 Pro 256 GB, 11 Pro 256 GB 42,000 টাকা, 42,000 টাকা না, আচ্ছা 40,000 টাকা জান, আজকে 40,000 টাকা, 40,000 টাকা।
11 Pro 42,000 টাকা। ভাই 41 রেখে দেন, 40,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে কি দেখাবো? আচ্ছা, এরপর দেখবো আমরা 11, 11, 11 128 জিবি 256 জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে।
11।
128 জিবির দাম পড়বে মাত্র 28,500 টাকা, 256 জিবি দাম পড়বে 31,500 টাকা, 28,500, 31,500।
জি জি,
আর এই ফোনটা অফার প্রাইস আছে, এটা জানি কি সমস্যা, ব্যাটারি আছে 78, ব্যাটারি হেলথ একটু কম আছে, ডিসপ্লে চেঞ্জ, 22,000 টাকা, 22,000 টাকা, 11 22,000 টাকায়, 22,000 টাকায়।
আচ্ছা, 22,000 টাকায় 11, 22,000 টাকায়। আচ্ছা,
XS, XS rose gold colour XS 24,000 টাকা, XS 24,000 টাকায়।
XS rose gold colour 24,000 টাকায় রোজ গোল্ড। ভাই 23,500 রাখেন ভাই, 23,500 রাখেন,
আচ্ছা জান 23,500, 23,500,
23,500। ভিডিওর কাস্টমারের জন্য শুধুমাত্র 23,500 টাকায় XS 8 plus
23,500। iPhone 8 plus, iPhone 8 plus 64 GB ভ্যারিয়েন্টের এই ডিভাইসের দাম থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 15,500 আজকে, 15,500।
মাত্র 16,000 টাকা, 15,500। আচ্ছা,
দেখাইছি 15 প্রো, দেখাইছি 15 প্রো ম্যাক্সটা দেখাইনি।
15 Pro Max
15 Pro Max 256 GB, 256 GB, battery health আছে, একটু দেখাই,
এটা উইথ বক্স তাই না?
97, 252 বার চার্জিং টাইম, 252 বার চার্জিং টাইম।
252 বার।
এই বছর মার্চে ফার্স্ট ইউজ হয়েছে, হ্যাঁ মার্চে ফার্স্ট ইউজ হয়েছে, তার মানে হচ্ছে আপনার ধরেন 6 মাস ইউজ, 6 মাস 7 মাস ইউজ।
এই যে চার্জিং টাইম। আচ্ছা, 6 মাস ইউজ,
তো এই ফোনটা পাচ্ছেন 256 জিবির এই ডিভাইসটা আজকে পাবেন আমাদের কাছে মাত্র 1,18,000 টাকায়, 1,18,000 টাকায়।
1,18,000 টাকায়। আচ্ছা, বক্স সহ ডিভাইস 15 প্রো ম্যাক্স 1,18,000 টাকায়।
আচ্ছা বক্স। তারপর আমরা এই যে এই ফোন দেখাই, ওয়ান প্লাস, ধরেন এর না দেখাইলেই নয়, ওয়ান
এই অবশ্যই
প্লাস 12, ওয়ান প্লাস 12 12 GB 256 GB, 12 GB 256 GB, 12 GB 256 GB, one plus 12 আজকের প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা, 65, আর যান 64,500, যান 64,500।
মার্বেল কালার। জি, মাত্র 65,000 টাকায়। 64 রেখে দেন ভাই, 64,500, 64,500, 64,500।
One plus 12 R, one plus 12 R, হ্যাঁ
G G, OnePlus 12R black matte, sorry matte black, blue, blue আছে তাই না?
matte black blue, blue আছে, 8 জিবি 128 জিবি, 8 128-এর দাম পড়বে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 8 জিবি 128 জিবি, 16 জিবি 256 জিবি মাত্র 46,500 টাকা, যান 46,000 টাকা, 16 256 46,000 টাকা।
ব্লুটা দেখাই, 43,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা, 46,000 টাকায়
এই যে 12-এর স্পেশাল একটা কালার আছে ভাই, এই যে হোয়াইট কালার ভাই, এই কালার তো পাওয়াই যায় না, হোয়াইট মার্বেল, হোয়াইট মার্বেল জান এটাও 65,000 টাকা, এটাও 65,000 টাকা।
স্পেশাল হোয়াইট মার্বেল তাই তো? এটা ভাই ভেরিয়েন্টটা বলে দেন, ভেরিয়েন্টটা বলে দেন, বলেন এটা কোন ভেরিয়েন্টের?
কোন ভেরিয়েন্ট বলবো? 12 256, এই যে 12 256, পিছনে লেখাই এত আছে দেখেন না, 12 জিবি 256 জিবি, হ্যাঁ হ্যাঁ স্টিকারে লিখে সবগুলো লেখা হয় না, 12 জিবি 256 জিবি
12/256। আচ্ছা আচ্ছা, স্টিকার আপনারা লিখে রাখেন তাই না? আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ না ভাই, এটা হচ্ছে SIM active condition.
SIM active condition.
Charging পোর্টটা একটু দেখেন, ওই যে একদম নতুন।
আচ্ছা আচ্ছা, মানে এটা শুধু বক্স খুলে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
এইটারে বক্স খুলে বাংলাদেশে আসে তো বক্স আনে না, এই জন্য ইউজড হিসেবে বিক্রি হয়।
আচ্ছা
বক্স সহ আসলে এগুলো নতুন হিসেবেই বিক্রি হইতো। এই ডিভাইসটাও 65,000 টাকা পাচ্ছেন, 65,000 টাকায় পাচ্ছেন।
জি, 65,000 টাকায়। জি,
তারপর আমরা দেখবো এই যে OnePlus 10 Pro,
OnePlus 10 Pro
OnePlus 10 Pro 12 GB 256 GB OnePlus 10 Pro আজকে প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা OnePlus 10 Pro 12 GB 256 GB, 256 GB.
মাত্র 32,000 টাকায় OnePlus 10 Pro, আর পিছে 256 GB. আচ্ছা, পিছে ম্যাট ব্ল্যাক, তাই তো?
পিছনে, হ্যাঁ পিছনে ম্যাট ব্ল্যাক।
আচ্ছা
ভিউয়ার্স, আজকের ভিডিও আর বড় করবো না, আরো কিছু মডেল ছিল এখানে, আরো পিক্সেলের কিছু ডিভাইস ছিল, এগুলো না দেখাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে অলরেডি।
জি।
সবাই ভালো থাকবেন। আমি শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, শপটা হচ্ছে Jamuna Future Park Level 4 Block C, shop number 42 A1। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারবেন, আমরা রিসিভ করে নিব যমুনার যে কোনো প্রান্ত থেকে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন I club থেকে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।